ছাত্র শিবিরের এই মুহূর্তে ছাত্র লীগে যদি কেউ কোনো পদে থাকে তাদেরকে জায়গা দেওয়া একদমই উচিত না, এবং এটা আইডেন্টিফাই হলে তাকে আপনার হলো সরিয়ে দেওয়া উচিত। আর এখানে বলবো ছাত্র শিবিরের কথা বলবো, তারা অনেক নিপীড়নের শিকার হয়েছে। দেখেন আপনার হলো বিশ্বজিৎ হিন্দু, তাকে শিবির বলে মারছে, ভালো করে দেখেন কিন্তু। তো শিবির পরিচয় দেওয়াও অনেকটা ভয়ঙ্কর একটা অবস্থা ছিল। এই জায়গা থেকে তারা যে পরিচয় লুকিয়ে কাজ করেছে এটা অতটা নিন্দনীয় না, তবে যারা পরিচয় প্রকাশ করে কাজ করেছে তারা উত্তম। আমি বলছি তারা কি মরে নাই? ধরেন ছাত্রদল কি মরে নাই? ছাত্রদল মরেছে না? হ্যাঁ গেছে, তারপরেও মার খাইছে, গেছে আবার গেছে, কিন্তু ছাত্র শিবির ওই ধরনের পরিবেশ ছিল না। তবে তারপরেও ছাত্র শিবির যদি পরিচয় প্রকাশ করে কাজ করতো, এটা ছিল একটা বড় লড়াই, ঠিক আছে? সেই লড়াইকেই স্কিপ করে গেছে একটা সময়, এটা বলতেই হবে। কিন্তু ছাত্র শিবিরও অনেক কষ্ট করেছে, তাদেরকে অসম্মান করার কারণ কাজ নাই। দেখতে তাদেরকে পরিচয় দিলেই তারা মেরে ফেলতো, হিন্দুকে শিবির পরিচয় দেওয়ার কারণে মারছে। সে জায়গা থেকে এই বার্গেনগুলো এখন না হলেই ভালো। আমরা ছাত্র দলকেও ভালোবাসি, ছাত্র শিবিরকেও ভালোবাসি। দুই দলের মধ্যে যে একটা প্রথাগত প্রতিযোগিতা চলছে এগুলো আপনারা থামাতে পারবেন না। এগুলো বিবাদ বাদ বিবাদ যুক্তি আসবেই, এগুলোকে নিয়েই ভালো মন্দ আপনারা বিচার করবেন কে বেশি ভালো কে বেশি খারাপ। শেখ হাসিনা গেছে, আমি তো চাই বিএনপি জামাত একসাথে থাকে একটা সুন্দর সরকার গঠন করুক, ঠিক আছে? এবং তারা এবং আপনার হলো বিএনপির আছে ব্যাপক ব্যাপক জনসম্পৃক্ততা, বিএনপি একটা বট গাছের মতো অনেক বড়, জামাতের চেয়ে অনেক অনেক গুণ বড় বিএনপি, ঠিক আছে? এবং এটার হিসাব নাই। গ্রাম পর্যায়ে বিএনপি ছাড়া মানুষ কিছু বোঝে না, এবং গরিব মানুষ, অসহায় মানুষ যারা ভোটার গোষ্ঠী, তারা বিএনপির জন্য পাগল। এই জায়গা থেকে বিএনপি একটা শক্তি, আবার জামাতও নৈতিকভাবে অনেক শক্তিশালী একটা দল, আদর্শিক একটা একটা আদর্শ বলা যায়, এবং তারা তাদের ভুল কম, এবং একাত্তরের ভুল ছাড়া তার পরবর্তী ভুল তেমন একটা আমরা দেখতে পাই না। সে জায়গা থেকে বিএনপি জামাত যদি একসাথে হয়ে রাষ্ট্র পরিচালনা করে বাংলাদেশের জন্য অনেক ভালোই হবে, খারাপ হবে না। আমরা দুই দলকে ভালোবাসি, আমরা চাই তারা একে অপরের নিন্দা টিন্দা একটু কম করে আপাতত হাসিনার যে রেখে যাওয়া দাসগুলো আছে এগুলোকে দমন করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করুক। কেউ আমরা দেখছি বিভিন্ন জায়গায় সীমান্ত পার হতে বিভিন্ন এই এখনকার রাজনৈতিক দলগুলো যারা শক্তিশালী তারাই সহযোগিতা করতেছে, এগুলো কেন করবে? আমরা চাই ওদেরকে গ্রেপ্তার। এখানে টাকার জন্য কিছু মানুষ করতেছে, অনেক নিন্দনীয় কাজ হচ্ছে, সেটা অন্তর্বর্তী সরকারের দ্বারা হচ্ছে। আবার যেখানে আপনার হলো এখন বিরোধী শক্তি যারা ছিল তারাও এটা করছে, কিন্তু ওই ভাই পরিচয় দিয়ে, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, এগুলো পরিচয় দিয়ে অনেক আওয়ামী লীগ নেতাকে রক্ষা করতেছে। আমরা এই জন্য লড়াই করিনি। ভুলক্রমে কোনো একটা কমিটিতে কেউ ঢুকে যেতে পারে, একটা কমিটি হচ্ছে ছাত্রলীগের বর্ণ পরিচয়ে কেউ দিতে পারে, এই ঢোকাটা সমস্যা না, সমস্যা হলো তাকে বাদ দেওয়া হচ্ছে কিনা। আইডেন্টিফাই হবে শয়তান, শয়তান আইডেন্টিফাই হলে বিচার করবেন, এটাই হলো বিষয়।